হ্যালো এভরিওয়ান, একঘেয়ে ব্রেকফাস্ট খেতে আর ভাল লাগে না বলুন, তাই নিয়ে এলাম তোমাদের জন্য টার্কিশ এগ। এই ইয়াম্মিলিশিয়াস রান্নাটা চলো পটাপট দেখে নিই কি করে রান্না করতে হয়।
তো এখানে দুশো গ্রাম মতন দই আছে, আর তার সাথে গার্লিক অনেকটাই মিক্স করা আছে এর মধ্যে, তো আমরা অল্পই নেবো এখানটা। এতটা মতন গার্লিক দিয়ে দিলাম। আর এখানে ধনিয়া চপ করা আছে। তো এই ধনিয়ার জায়গায় তোমরা ডিল যে পাতাটা পাওয়া যায় আজকাল, বা পার্সলে যদি প্রেফার করো তো পার্সলে দেওয়া যায়। দিয়ে এবার ভালো করে দইটাকে একটু ক্রিমি কনসিস্টেন্সি আনা পর্যন্ত ফেটিয়ে নিতে হবে।
এখানে নুনটা অ্যাড করব না, কারণ নুনটা অ্যাড করলে যতক্ষণে বাকি প্রসেসগুলো করছি দইটা জল কেটে যাবে। তো আপাতত শুধু ফেটিয়ে নেওয়া হবে এখানটায়। তো ফেটাতে একটু টাইম লাগবে, আমি এখানে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। একটা ক্রিমি লাইক কনসিস্টেন্সি হবে। এই যে এখানে দেখতে পাচ্ছ খুব বেশি রানি বা লিকুইড কনসিস্টেন্সি নেই এর মধ্যে। এবার চিলি অয়েলের প্রিপারেশন করে নেবো। চিলি অয়েল একটু বেশিক্ষণের জন্য বানিয়ে রাখতে পারো, ওই এক হপ্তাহ মতন থেকে যাবে, তাই জন্য ভালো কোয়ান্টিটিতেই আমি কড়াইতে তেলটা দিয়ে দিলাম গরম হওয়ার জন্য।
এবার তেলটা যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণে চিলি অয়েলের জন্য আমাদের যা যা লাগবে সেটা হচ্ছে এই যে বাকি রসুনটা কাটা ছিল, ওই রসুনটা দিয়ে দিলাম বাটিটার মধ্যে।
এখানে আমি স্ন্যাপিনের চিলি ফ্লেক্স ইউজ করছি। তোমাদের কাছে শুকনো লঙ্কা থাকলে ওটাকে গুঁড়ো করেও ইউজ করতে পারো। এখানে মোটামুটি হাফ প্যাকেট লেগেছে। আর আমি চিলি অয়েলের জাস্ট ফ্লেভারের জন্যে একটুখানি নুন অ্যাড করে দিলাম, খুব বেশি না, জাস্ট ওয়ান পিঞ্চ। এরপর গরম তেলটা ঢেলে দিতেই দেখছো সিজল হচ্ছে। এটাকে হালকা হাতে একটুখানি মিক্স করে নেব ব্যাস। এইবার অথেন্টিক স্টাইলে যেরম ভাবে খায়, তো আগের যে মিশিয়ে রেখেছিলাম দইটা, ওটা একটা প্লেটে দিয়ে নেব। মাঝখানে হালকা একটা না ছোট্ট গ্যাপ রাখবো, এটার মধ্যে অ্যাকচুয়ালি ডিমগুলো বসবে। এবার আমি এখানে সানি সাইড আপ, যেটা বাঙালিতে আমরা পোচ বলি, তো ওইটা রান্না করছি। সানি সাইড আপটা কিন্তু স্লো কুক করা হবে। অরিজিনালি ওরা ওয়াটার পোচ ইউজ করে, কিন্তু যেহেতু এক্সপিরিয়েন্স নেই তো ওয়াটার পোচ ভেঙেও যেতে পারে, তাই আমি এখানে আমাদের বাঙালিতে ডিমের পোচ যেটা বলে সেটাই ইউজ করছি। তোমরা সফট বয়েল এগ দিয়েও কিন্তু ট্রাই করতে পারো। যদি ট্রাই করো অবশ্যই আমাকে জানিও।
এবার আমরা দুটো ডিমকে নিয়ে নিয়েছি দইটার উপরে। আমাদের সিজনিং করা করা বাকি ছিল, এবার সিজনিংটা করে দেবো।
এটা হাত দিয়ে করছি যাতে আন্দাজটা ঠিক হয়, কারণ ওভার সল্টি জিনিস তো ভালো লাগবে না। আর এবার ফাইনাল হচ্ছে আমাদের চিলি অয়েল যেটা বানানো হয়েছিল, এই যে এটা হচ্ছে কনসিস্টেন্সিটা। এবার চিলি অয়েলটা আমরা ভালো করে পুরো আশেপাশে ছড়িয়ে দেবো।
চিলি অয়েলটা আগে তোমরা অল্প দিয়ে দেখে নিতে পারো, আমি এখানে অনেকটাই দিচ্ছি। টেস্ট ওয়াইজ তোমরা দিও কিন্তু।
এবার ফাইনাল ফিনিশিং হচ্ছে একটুখানি, যাতে একটা ফ্রেশ এলিমেন্ট দেখতে ভালো লাগে। তো এই যে ধনিয়াটা আমাদের বাকি ছিল ওটা দিয়ে হালকা করে সাজিয়ে দিলাম।
আমি এখানে টোস্টেড স্লাইস ব্রেড দিয়ে সার্ভ করেছি। ওখানে তো ফুল লোফ ব্রেড পাওয়া যায়, তাই ওটা কেটে কেটেই ওরা সার্ভ করে। আমি এই ব্রেডটা ইউজ করছি, দেখো ভালো করে ক্রিস্পি হবে।
তো এটা আমাদের Turkish egg ready to eat with toast. Mainly এটা ব্রেকফাস্ট আইটেমই, বাট তোমরা যদি কোনো সময় না কিছু বানাতে ইচ্ছে করলো, যেটা অনেকেই করে ব্রেকফাস্ট ফর ডিনার, তো রাতেও খেতে পারো, এটা ভালো অপশন।
Let's try. আর ফিডব্যাকটা শোনো।
অনেকেরই কনসার্ন হবে যে যেহেতু আমরা রসুনটাকে রান্না করছি না, বা দইয়ের মধ্যে যে রসুনটা দেওয়া হলো ওটা বেসিক্যালি কাঁচাই হলো, বাট দইয়ের মধ্যে আমার জিভে জল চলে আসে, তো দইয়ের মধ্যে রসুনটা দিয়ে খুব একটা ভালো বেশ একটা ট্যাঙ্গি ট্যাঙ্গি টাইপের ফ্লেভার হয়েছে। তো জিনিসটা খেতে বেশ ভালো লাগছে। আর যেহেতু চিলি অয়েলটা তার উপরে পড়েছে, তো চিলি অয়েলটা বেসিক্যালি একটু হালকা ওয়ার্ম ছিল, তো এটা খুব ভালো, হালকা, খুব বেশি ঝালও না, একটা হালকা ঝাল ফ্লেভার আসবে, বাট জিনিসটা বেশ একটা আলাদা রকম একটা ফ্লেভার। যেহেতু কোনোদিনই আমরা বেসিক্যালি আমাদের রান্নাতে কাঁচা গার্লিক ইউজ করি না দইতে, বাট এটা খেলে ভাল লাগবে, ট্রাই করে একদম দেখো। আর ধনিয়ার সাথে জিনিসটা একটু আলাদা টেস্ট এসে গেছে, তো ধনিয়াটা আমি রেকমেন্ড করবো, বাট অন্য কিছু দিতে হলে তোমরা সেটা দিতে পারো।
অবশ্যই এই রেসিপিটাকে রান্না করো অ্যান্ড জানিও যে কিরাম ডিম দিয়ে বানালে। আর অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। বাই।